আজকাল যত পোস্টাল দেওয়ালে দেওয়ালে লাগাছে, দেওয়ালে দেওয়ালে যে দেওয়ালে তাকাবেন খালি পোস্টাল, উপরে লেখা আছে হারবাল, উপরে লেখা আছে কি হারবাল। নিচে আমি একদিন পড়ে দেখি ওর ভিতরে যা লিখছে, বুঝলেন? আপনার পড়ছেন?
দু একদিন পড়ছি।
দু একদিন পড়ছেন। আমি পড়ে দেখি ছোট জিনিস বড় করবেন, শক্ত হয় না শক্ত করবেন, আগা মোটা গোড়া চিকন লেভেল পজিশন করবেন, বেশিক্ষণ স্থায়িত্বে কাম করবেন, একদিকে বেড়া হবে বেঁকা হচ্ছে সোজা করবেন, তাহলে দুই মাস।
ইন্ডিয়ান।
আমি চিন্তা করলাম যে বাংলাদেশের দেওয়ালে শুধু কোরআনের পোস্টাল বিজ্ঞাপন থাকতো, আজকে সেই দেওয়াল হারবাল দিয়ে ভরলো কেন? হ্যাঁ, একটা ছেলে যদি বিয়ার কথা বলা হয় খবর কি, সাহস পাচ্ছি না, সাহস পাচ্ছি না।
হারবালের।
ভালো ছেলে বলতে কি বুঝতেছেন? বোঝেন ভালো ছেলে বলতে কি বুঝেন? আল্লাহওয়ালা দিনদার খালি দেখলে হবে না। সাত বছর থেকে যারা পেশাব করে পানি নেয়, আমি লিছি সাত বছর থেকে পেশাব করে পানি নেই, কথা কন না কেন? সাত বছর আমার আব্বা কান্দত করে জামিলত যাচ্ছিল। আমার হুজুর কইছে লেখাপড়ার আগে পবিত্র হও, পেশাব করে পানি নেওয়া লাগবে, ওযু না করলে কিতাব ধরা যাবে না। বাজানকে একটু খেয়াল করবেন, ঢিলা ঢালা পায়জামা পরে পাঞ্জাবি পরে আমি বড় হয়েছি, আর এখনকার ছেলেরা এত টাইট ফুল প্যান্ট পরতিছে, বাইরে থেকে বোঝা যায় ভেতরের যন্ত্রের খবর কি, এমন চাপা মেরে থসে, ওই যে একটা বাতাস পাবি ক্ষমতা নেই, ওরও তো একটা জীবন আছে, আছে না নাই? আয় হায় পেশাব।